Bed bath. Bath কথার অর্থ হল স্নান করা। বেড বাথ হল রোগীর প্রাত্যহিক সেবা বা কেয়ারের একটি অংশ। বেড বাথের ফলে রোগী কেবল শারীরিকভাবে সুস্থ বোধ করে তা নয়, মানসিকভাবেও সতেজ হয়ে ওঠে। বাথ সাধারণত দুই ধরনের হয়: রোগীকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য ক্লিনজিং বাথ এবং চিকিৎসাজনিত কারণে থেরাপিউটিক বাথ। ক্লিনজিং বাথ, স্নান করা, শাওয়ার বা টাব বাথ। যে রোগীরা চলাফেরা করতে পারেন তারা নিজেরাই স্নান করতে পারেন। এক্ষেত্রে বাথটাব বা টুলে বসেও স্নান করতে পারে। এই ধরনের রোগীদের ক্ষেত্রে জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট প্রয়োজন মতো সাহায্য করে থাকেন। সেলফ হেল্প, নিজেকে সাহায্য করা বা স্বাবলম্বন। কোনো কোনো রোগী শয্যাশায়ী হওয়া সত্ত্বেও নিজেই স্নান করতে পারেন। সেক্ষেত্রে স্নান করার প্রয়োজনীয় সমস্ত সামগ্রী রোগীকে সময় মতো দিতে হবে। শরীরের যে স্থানগুলো রোগী নিজে পরিষ্কার করতে পারবে না, সেগুলো পরিষ্কার রাখার জন্য তাকে সাহায্য করতে হবে, যেমন পিঠ, পা, পায়ের তলা, পেরিনিয়াম ও সংলগ্ন অংশ ইত্যাদি। Bed bath. শয্যাশায়ী রোগীদের বেডে রেখেই তাদের পরিষ্কার পরিচ্ছন্ন করা বা স্নান করানোর পদ্ধতিকে বেড বাথ বলা হয়। পার্শিয়াল বা আংশিক বাথ। জেনারেল ডিউটি অ্যাসিস্ট্যান্ট ডাক্তারের নির্দেশ অনুযায়ী রোগীর মুখ, হাত ও পেরিনিয়াল এরিয়া পরিষ্কার করেন, যাতে কোনো রকম দুর্গন্ধ ও ময়লা না থাকে। একে বলা হয় পার্শিয়াল বাথ। থেরাপিউটিক বা চিকিৎসাজনিত বাথ। থেরাপিউটিক বাথের জন্য ডাক্তারের প্রেসক্রিপশন অবশ্যই প্রয়োজন। প্রেসক্রিপশনে জলের তাপমাত্রা, জলে কতটা মাত্রায় ওষুধ মেশাতে হবে এবং শরীরের কোন অংশে স্নানের প্রয়োজন ইত্যাদি বিষয় নির্দিষ্টভাবে উল্লেখ করা থাকে। হট বাথ বা ওয়ার্ম বাথ। এক্ষেত্রে বাথটবে গরম বা উষ্ণ জল ব্যবহার করা হয়। এটি পেশিতে টান বা ব্যথা থাকলে তা কমাতে সাহায্য করে।
কুল বা কোল্ড বাথ। এক্ষেত্রে বাথটাবে ঠান্ডা জল ব্যবহার করা হয়। যদি শরীরের কোনো অংশে কোনো টান ধরে, ব্যথা থাকে অথবা শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করা বা কমানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়। Soak bath. Soak bath সাধারণত শরীরের যে কোনো একটি নির্দিষ্ট অংশের জন্য দেওয়া হয়, কখনো কখনো পুরো শরীরেও দেওয়া হয়। এতে ওষুধ মিশ্রিত জল ব্যবহার করা হয়। ফোলাভাব, ব্যথা ইত্যাদি লক্ষণের ক্ষেত্রে অথবা ডেড স্কিন পরিষ্কার করার ক্ষেত্রেও এই বাথ দেওয়া হয়ে থাকে। সিটস বাথ। মলদ্বার ও পেরিনিয়ামের ফোলাভাব কমাতে এবং পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখার জন্য সিটস বাথ দেওয়া হয়। বাথটাবের জলে ওষুধ মিশিয়ে সিটস বাথ দেওয়া হয়। উদ্দেশ্য: রোগীর শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা, রোগীকে আরামে রাখা ও সতেজ রাখা, রক্ত সঞ্চালন স্বাভাবিক রাখা এবং পেশিগুলোকে আরাম দেওয়া। ফোলাভাব, লালভাব, আঘাত, ত্বকের রঙে কোনো রকম পরিবর্তন, ফুসকুড়ি বা বেডসোর পরীক্ষা করা। রোগীকে মানসিকভাবে সুস্থ রাখা এবং বেডসোর প্রতিরোধ করা।